আর একটা কথা বললেন কি সেভেন্টি পার্সেন্ট আমরা দিচ্ছি, বাকিটা থার্টি পার্সেন্ট।
থার্টি পার্সেন্ট, হ্যাঁ
হুম
একদম একদম একদম।
থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট নিজেকে করতে হবে।
আর এখনকার ইউথ জেনারেশনের একটা কি দরকার, জোশ দরকার,
হুম
জোস জোস জোস, ভালো জায়গা স্যার।
জোশ দরকার, একটা গ্রুপ মানে ভালো জায়গা দরকার।
আমি জাস্ট আমি এটাই বলবো যে কোনো জিনিসে যেমন আমরা করতে যাচ্ছি, ফেল হয়ে গেলাম, আমাদের হবে না, আরে না ইয়ার হবে না, আরে চেষ্টা করো না, কেন হবে না, চেষ্টা করো।
হ্যাঁ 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 না হ্যাঁ ঠিক,
যখন আমরা সিক্স ফিট ওয়াল করি, তো ওয়ালের সামনের দিকে লেখা থাকে জোস কারকে হি রহেঙ্গে, ও লেখাটা একবার মাথার মধ্যে আসে, মাইন্ডে ফিড হয়।
হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ
তো যে কোনো কাজ আমরা পারবো করতে, কেন করবো না, চেষ্টা তো করি।
না আপনাকে মোটিভেট। তো জয়ন্ত স্যার, তো আমাদের এখান থেকে এসেছেন, আপনার বাড়ি মুর্শিদাবাদ না?
যাই যাই মুর্শিদাবাদ বাড়ি।
মুর্শিদাবাদ।
হ্যাঁ
তো ইনি বিএসএফ এ আছেন, তার ভাগনাকে ভর্তি করতে এসেছেন আমাদের একাডেমি ড্রিম ফৌজি একাডেমিতে। আমাদের অনেক বড় সৌভাগ্য, কারণ এটা ডিফেন্সের একাডেমি। আর যত বেশি ডিফেন্স পার্সন আমাদের একাডেমিতে আসছে, তাদের আমাদের অ্যাক্টিভিটি চেক করছে, আমাদের অ্যাক্টিভিটি দেখার পরে ভর্তি করছে। অলরেডি তার ওনার পরিচিত একজন আমাদের সেন্টারে পড়াশোনা করছে, তাই না?
হুম
তো আপনি কিছু বলুন দু এক কথা, যেহেতু আপনি ফেসবুক থেকে দেখেই ভর্তি করাতে এসেছেন।
হ্যাঁ, আমি একাডেমিকে আমরা বেশ কিছুদিন থেকে জানি, আর তার থেকে ইয়ে বেশি আর কি জানে।
আচ্ছা,
আমি ডিউটি থাকি, অতটা তো মানে এ করতে পারি না।
হ্যাঁ
আমাকে একদিন বললো যে মামা এরকম একাই থেকে কিছু হচ্ছে না আমার, মানে আমি চেষ্টা করছি যে আমি করবো কিন্তু করতে পারছি না।
হ্যাঁ হুম হুম না
তো এরকম একটা ড্রিম একাডেমি আছে, তো তুমি একবার দেখো।
আচ্ছা,
আমি দেখলাম, দেখার পরে আমাকে ভালো লাগলো।
হ্যাঁ
তো বাংলা বললাম ঠিক আছে তাহলে আমি ছুটি আসি, এসে আমি একবার যাবো দেখা করবো।
হ্যাঁ
তো কাইন্ডলি তোমার সঙ্গে একদিন কথা হলো আমার।
হ্যাঁ কথা হয়েছিল ফোনে আমার, ঠিক ঠিক ঠিক,
হুম হুম হুম। কথার মধ্যেই মানে আমার যখন সার্ভিস এটা, তখন আমি বুঝতে পারলাম যে কিছু তো একটা আছে ওখানে, যাই একবার।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ একদম
আমি ওখান থেকে ওই শিয়ালদা স্টেশনে নেমে বারুইপুরের ট্রেন ধরে, সিম্পল রাস্তা, একদম সিম্পল একদম, এখানে এলাম, এসে সবকিছু সিস্টেম দেখলাম।
একদম হ্যাঁ হ্যাঁ
দেখার পরে আমাকে খুব ভালো লাগলো। আর আমি ভিডিওর মাধ্যমে আমি মানে যত ইউথ যারা চেষ্টা করছে যে আমি সোলজার হবো বা যে কোনো ডিফেন্সে হাতে যাবো, আমি তাদেরকে বলবো যে ভালো প্রতিষ্ঠান, এখানে আসো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম হ্যাঁ একদম একদম একদম
আর এই যে আঠারো থেকে ষোলো থেকে চব্বিশ বছর অবধি ভাইটাল একটা সময়, আর এই সময়টাকে কাজে লাগাতে লাগানোর জন্যে এই ড্রিম একাডেমি একদম পারফেক্ট।
হ্যাঁ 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 একদম স্যার, লাগানোর জন্যে হ্যাঁ একদম
ঠিক আছে, তো আমি খুব মানে খুশি এই এটা দেখে। আর আমি আর সবকে ইন্সপায়ার করবো যে ওখানে যাও যদি কিছু হতে হয়।
হ্যাঁ। আর আপনি তো এর আগে যে ছিল সাগর বলে যে আছে আমাদের একাডেমিতে, আপনি বলছিলেন কি মানে ছাত্রদের মধ্যে একটা ভয় কাজ করছে যে স্যাররা আসছে, চেক করছে অ্যাক্টিভিটি সমস্ত কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, চেক করছে চেক করছে। হুম, আমি একদিন ফোন করলাম, তো ফোন করার পর বলছে স্যার আসছে স্যার আসছে মামা রাখো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাকে এই জিনিসটা খুব ভালো লাগলো যে একটা শাসন অনুশাসন আছে এখানে।
হুম
হ্যাঁ আছে,
হ্যাঁ, আর
ভয় ভীতিটা আছে।
ভয় আছে একদম
অনুশাসনটা হচ্ছে এমন একটা জিনিস যে অনুশাসন যেখানে আছে সেখানেই ওটাই ডিসিপ্লিন, ঠিক আছে।
একদম স্যার,
তো তো অনুশাসন যেখানে আছে সেখানে আমরা কাউকে আমাদের মানে ছেলে আর কি, যে আমরা কারোর উপরে ছেড়ে যাচ্ছি, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে না আমি নিঃসন্দেহে ভালো জায়গায় দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, একদম একদম একদম।
হুম হুম
যেখানে ভয়ভীতি নাই সেখানে শাসন নাই।
না, আপনি তো ছেলের বাবা, তাই না?
তো
হ্যাঁ
একদম।
তো খুব ভালো লাগলো। আর আমি নেক্সট টাইম আসবো আবার।
আবার হ্যাঁ,
আর আমার তো খুব ইচ্ছা ছিল একবার গ্রাউন্ডে যাওয়ার, হ্যাঁ তো না একদিন আসবে তো আমি একদিন ফিজিক্যাল দেখবো।
আজকে কিন্তু ঈদের দিন, হ্যাঁ ঈদের কারণে ছুটি আছে। হ্যাঁ
হুম আর আমি সঙ্গে ফিজিক্যাল করবো।
হ্যাঁ, না আমি চাইবো, আমি আপনাকে রিকোয়েস্ট যে ফিজিক্যাল দেখবেন, আপনাকে ফিজিক্যাল করাতে হবে ছাত্রদের।
হুম হুম হ্যাঁ অবশ্যই করাবো, অবশ্যই
হ্যাঁ
আপনি সময় করে একদিন আসুন নেক্সট ছুটিতে, ছুটিতে আসার পরে আপনি একদিন আগে চলে আসুন, থাকুন একদিন আমাদের কাছে, তারপরে পুরো মানে সবাইকে রকের পট্টি করান, ঠিক আছে?
অবশ্যই সময় করে। হ্যাঁ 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 হুম হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ
টোয়েন্টি পার্সেন্ট আমরা দিচ্ছি, বাকিটা থার্টি পার্সেন্ট।
থার্টি পার্সেন্ট, হ্যাঁ
হুম
একদম একদম একদম।
থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট নিজেকে করতে হবে।
আর এখনকার ইউথ জেনারেশনের একটা কি দরকার, জোশ দরকার,
হুম হুম।
জোস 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 ভালো জায়গা স্যার।
জোশ দরকার, একটা গ্রুপ মানে ভালো জায়গা দরকার।
আমি জাস্ট আমি এটাই বলবো যে কোনো জিনিসে যেমন আমরা করতে যাচ্ছি, ফেল হয়ে গেলাম, আমাদের হবে না, আরে না ইয়ার হবে না, আরে চেষ্টা করো না, কেন হবে না, চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ ঠিক,
যখন আমরা সিক্স ফিট ওয়াল করি, তো ওয়ালের সামনের দিকে লেখা থাকে জোস কারকে হি রহেঙ্গে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
ও লেখাটা একবার মাথার মধ্যে আসে, মাইন্ডে ফিড হয়।
হ্যাঁ,
তো যে কোনো কাজ আমরা পারবো করতে, কেন করবো না, চেষ্টা তো করি।
না আপনাকে মোটিভেট করছে অল যে, হ্যাঁ ঠিক, হ্যাঁ,
হ্যাঁ ওয়ালে লেখা থাকে সিক্স ফুট ওয়ালে, আমরা যখন মানে ফিজিক্যাল করি, করকে হি রহেঙ্গে, নিচে লেখা থাকে জোস।
হুম, আচ্ছা,
তো ওই লেখাটা কমসে কম মাথার মধ্যে ফিড হয়ে যায় যে না পারবো করতে, সামনের জন যদি পারে আমিও পারবো, একবার হবে না, দুবার হবে না, তিনবারে বলে হবে, হবে।
একদম একদম হবে। আচ্ছা স্যার, আমার একটা রিকোয়েস্ট, ওই যে ধরুন আমাদের একাডেমিতে অনেকে ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে কি হয় বলুন তো, মানে এই যে ডিসিপ্লিন, একটা শাসন অনুশাসন, অনেক ছেলে বাড়ি চলে যেতে চায়, মানে বাড়ি চলেও যায় আবার, তো তাদেরকে আপনি কি বলতে চাইছেন?
হুম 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 দেখো আমি তাদেরকে বলবো যে তারা মানে ফৌজি লায়ক না, না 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 ফৌজি লায়ক না।
ওই লাগে না,
ফৌজি হতে গেলে মানে কঠোর হতে হবে।
ওটা হতে হবে,
আর কেউ যদি ভাবে যে আমি মায়ের আঁচলে থাকবো, আর স্বপ্ন দুরকম হয়, এক জায়গায় জায়গায় দেখা যে টিভিতে পাবজি দেখছি, ফিল্ম দেখছি, এ দেখছি, তো ও এক ফৌজি।
হ্যাঁ, সমুদ্র কামড়ায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর যারা ফৌজি হতে চায় না, তারা ওটা দেখে না, তাদের ড্রিম একটাই, আমি হয়ে দেখাবো।
হ্যাঁ, না, একদম,
তো মায়ের আঁচলে থেকে হয় না, বাইরে বেরোতে হবে।
হুম,
আমি মা বাবার একটাই ছেলে, ঠিক আছে, আমার মা পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা,
লোকে বলতো আমি আমার উনিশ প্লাস, দু হাজার পাঁচে আমি চাকরি পেয়েছি।
আপনি কত কত কতদিন আছেন এখন মোটামুটি, কত হয়ে গেল সার্ভিস? উনিশ মাস।
তো আমি একাই বাড়িতে বলতো যে একটা ছেলে পাঠিয়ে দিচ্ছ, যদি কিছু হয়ে যায়, তো আমার মা খুব গর্ব করে বলতো, যা আছে কপালে হবে, মরে গেলে তো কমসে কম বলতে পারবো যে আমার ছেলে হ্যাঁ ফৌজে গিয়ে মরেছে।
আচ্ছা, ঠিক, হ্যাঁ, একদম,
আর আমি সবকে একটা কথা বলবো যে দেখো ফৌজ জিনিসটা এমন না, এমনি ইনসিডেন্ট হয়ে গেলে তোমাকে লিগে চারজন পড়িয়ে দিবে, কিন্তু যখন ফৌজির কিছু হয় না, শালা ডেড বডি না আসুক, তিরঙ্গাটা আসবে পাক্কা।
হুম, হ্যাঁ, হুম,
তো ওই সম্মানটা কেউ দিতে পারবে না, ঠিক আছে?
একদম দারুণ কথা বলেছেন। হ্যাঁ, কারণ ঠিক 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 একদম, কারণ মৃত্যু প্রত্যেককে একদিন বরণ করে নিতে হবে, কিন্তু একজন ফৌজ যেভাবে শহীদ হয়ে আসেন আর কি, ওটার একটা আলাদা সম্মান, পুরো এলাকা আসে, এমনকি ডিএম এসডিও সাহেব, বড় বড় অফিসার দপ্তরের মানুষরা, এমএলএ এমপি সবাই আসেন, ওই সম্মান প্রত্যেকে পায় না।
হ্যাঁ, প্রত্যেকে বিলকুল বিলকুল, হ্যাঁ, হুম হুম, সবাই সবাই হ্যালো, হুম হুম। তো যারা চলে যাচ্ছে তাদের জন্য আমার রিকোয়েস্ট যে তোমরা নিজের পায়ে নিজে কোড়ালি মারছো।
হ্যাঁ,
আর আমি তো বলবো যে খুব খারাপ, মানে তারা ভীত, আর তারা তাদের তারা তারা যদি ফৌজে চলেও যায় তো হয়তো কোনোদিন যদি ওই ইউনিটি রেজিমেন্টে জিজ্ঞেস করে যে কোথা থেকে এসেছিস, এই ড্রিম একাডেমি থেকে, বলবে তোকে দিয়েছে কে?
এই তো একদম তাদের জন্য জায়গা না। হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই জোশ না হলে গিয়ে লাভ নাই। এখান থেকে গিয়ে ওখানেও যেন আমি ঝান্ডা গাড়তে পারি যে আমি ওই জায়গা থেকে এসেছি, ঠিক আছে?
একদম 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 স্যার। আচ্ছা, তোমার নামটা কি বললে?
আমার নাম অনিন্দ্য রায় চৌধুরী।
অনিন্দ্য রায় চৌধুরী।
হুম,
তো আমার আপনার কাছে রিকোয়েস্ট, আমি যেহেতু এনাকে কথা দিয়েছি, এখন কথা আমার কথা তোমাকে রাখতে হবে।
হ্যাঁ, না না, হ্যাঁ,
আমার টিম সব সময় তোমার জন্য মানে কাজ করবে,
হুম
একদম।
টিচার যা বলবে তুমি তোমার সেটাই করবে। টিচার অলরেডি সাগরকে জিজ্ঞাসা করবে, এখানে এরকম না আমি আপনাকে ভিডিওর সামনে বলছি বা আদার্স কিছু, যেহেতু অলরেডি এখানে একটা স্টুডেন্টস আছে, কারণ আমাদের কাজে এটাই কাজ, ঠিক আছে?
হুম হুম, না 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 না, হুম হুম হুম,
আমরা চাইবো না কি আপনার ছেলেটা খারাপ হোক, আমার প্রতিষ্ঠানের নামটা আগে।
ছেলেটা খারাপ হোক বা দুর্নাম হোক। হুম।
আপনার একটা ছেলে যদি নাম খারাপ হয়ে যায়, আমার হাজারটা ছেলে কিন্তু এলাকা থেকে আসবে না।
বাস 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 বাস,
আমার এটা মাথায় থাকে সবসময়, যদি আপনার এরিয়া থেকে আমি একবার ছেলে পেয়ে যাই তো আমার খুব ভালো লাগবে। আর কখনো যদি আমার স্টুডেন্টস আপনার ইউনিটে যায় তো আমার এটা প্রাউড ফিল হবে কি, হ্যাঁ, এটাই আমি চাইবো।
হুম, প্রাউড বিলকুল, হুম হুম,
তো যাই হোক, এটাই বলার ছিল। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। অনেকক্ষণ এসেছেন সকাল ভোরে, আমাদের একটু দেরি হয়ে গেছে আজকে ছুটি ছিল বলে, তো যাই হোক তার জন্য আমরা ক্ষমা চাই নিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন স্যার, জয় হিন্দ।
না না না, ঠিক আছে, জয় হিন্দ, জয় ভারত, জয়।
জয় হিন্দ। হ্যাঁ ঠিক আছে।